আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মজাদার ভুড়ি ভুনা। কিভাবে গন্ধ দূর করার টিপস অ্যান্ড ট্রিক্স সহ শেয়ার করব, কিভাবে মজা করে ভুড়ি রান্না করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমি ভুড়িটা কিভাবে রান্না করি। আর আজকের রেসিপিটা কিন্তু থাকবে নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন ভুড়ি, এখানে দুই থেকে তিন কেজি পরিমাণ ভুড়ি আছে। আর ভুড়ির কিন্তু এখানে চিকন আর মোটা দুটো আছে। তো ভুড়িটাকে ভালো করে গরম পানি দিয়ে বেশ কিছুবার ধুয়ে কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ হাফ কাপ পরিমাণ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ, আর আদা বাটা দিচ্ছি আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া দু থেকে তিন টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, ঝাল যদি বেশি খান বেশি দিবেন। এখানে আমি দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো আর দিচ্ছি হলুদের গুঁড়ো। তো ধনিয়ার গুঁড়ো দিচ্ছি আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এখানে দিচ্ছি কাঁচা জিরার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, আর অল্প সামান্য তেল দিলাম। এখানে আছে এলাচ, তেজপাতা আর আছে দারচিনি। এখন ভালো করে হাত দিয়ে ভুঁড়ির সাথে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। এই কাজটা একটু আস্তে ধীরেই করতে হবে, যাতে করে সব মশলার সাথে ভুঁড়িটা ভালো করে মেখে যায় আর কি মশলাটা ভালো করে মিশে যায়। হাত দিয়ে ভালো করে মাখানোর পরে কিন্তু আমি এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব ভুঁড়িটাকে সিদ্ধ হওয়ার জন্য। কারণ ভুঁড়িটা যত সুন্দর সিদ্ধ হবে আর যতক্ষণ ধরে সিদ্ধ হবে তত কিন্তু টেস্টি হয়। আর অবশ্যই ভুঁড়ি রান্না করতে কিন্তু একটু মশলার পরিমাণটা একটু বেশি করেই দিতে হয় আর অনেকক্ষণ ধরে জ্বালাতে হয়, তাহলে কিন্তু আর ভুঁড়িতে কোনো গন্ধ আসবে না আর ভুঁড়িটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হবে আর অনেক টেস্টি হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিচ্ছি, একেবারেই পানিটা শুকিয়ে ভাজা ভাজা করে ফেলবো। অনেকেই ভুঁড়ির ঝোল পছন্দ করে, আবার অনেকেই কিন্তু একবারে ভাজা ভাজা পছন্দ করে। আপনারা যেমনটা পছন্দ করেন সেভাবেই কিন্তু রান্না করতে পারেন। অনেকে আবার এখানে আলু দিয়েও পছন্দ করে। তো আমি আজকে আলু দিব না, আমি আজকে একেবারেই ভুঁড়িটা ভাজা ভাজা করে ফেলবো। এরপরে কিন্তু আপনারা আলাদা করে বাগারও দিতে পারেন। তো আমি আজকে আর আলাদা করে বাগারের কোনো ঝামেলায় যাব না। এখান থেকে কিছু মশলা তুলে ফেললাম দেখার সৌন্দর্যের কারণে। আর এই তো লাস্টে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম, এটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হবে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তো আমার কিন্তু ভুঁড়ি রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি একবারেই ভাজা ভাজা করে ফেলেছি। এভাবে রান্না করলে আশা করছি ভুঁড়ি থেকে কোনো গন্ধ আসবে না আর খেতে কিন্তু টেস্টি হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।